বইরা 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 লেজা বড় বাপের পোলাকা ঠোঙ্গা বইরা।
বিভিন্ন দেশের ইফতারের বাজার দেখিয়েছি।
মানে অস্ট্রেলিয়া থাকেন সিডনিতে।
আজ আপনাদেরকে এই প্রথমবারের মতো আমার জন্মদেশের ইফতারের বাজারটা।
আর এই তো বনি নাম দেখতে পাচ্ছি আসছে এই প্রথম রমজানের ইফতারের আয়োজনে।
অ্যাকশন।
এখানে
গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। মাহে রমজান, রমজানুল মুবারক। আমি বনি আমিন আছি আমার জন্ম দেশের
ঐতিহ্যবাহী দেখতে পাচ্ছি যে চক বাজারের সব আইটেমগুলো দেখতে পাচ্ছি।
কোনটা কোনটা? দুইটা,
ভাই এগুলোর নাম কি?
এটা কাটি কাবাব।
কাঠি কাবাব। এগুলা দেখতে পাচ্ছি এগুলা
30 টাকা জালি কাবাব।
সেই ঐতিহ্যবাহী এই চক বাজার। আর আজকে দেখতে আসলাম প্রথম রমজানে, এই আপনাদের সাথে সব শেয়ার করবো এগুলা আইটেমগুলা, কি কি আইটেমগুলো এগুলা বসে আপনাদের দেখাবো রমজানের সব ইফতারের আয়োজন। তো দেখতে পাচ্ছি এখানে অনেক আইটেমগুলা। মামা এগুলা কিসের আইটেম?
হ্যাঁ, এটা জর্দা, জর্দা, এটা জর্দা।
এগুলা কিসের? জর্দা। জর্দা, এগুলা জর্দার আইটেম দেখতে পাচ্ছি এখানে, অনেক সুন্দর। মামা এগুলা কিসের তৈরি?
এটা হলো চিকেন কিমা।
চিকেন কিমা দেখতে পাচ্ছি আমরা এখানে, অনেক বড় জিলাপি এটা। এগুলা কিসের ভাই?
এটা আপনার দেন শাহি পেস্তা বাদামের।
শাহি পাস্তা এগুলা দেখতে পাই। আর এখানে খাজুর দেখতে পেলাম।
সবাই বানাইতে পারে না, বুঝছেন? কিছু আছে দেখা দেখি বানায়। যেটা অরিজিনাল শাহি দই বড়া, এটা হলো আলী ভাইয়ের দই বড়া, এটা পুরান ঢাকার খাবার। আমরা 12 মাস চকবাজার থাকি। প্রতি মাসে আপনি দেখলে দেখতে পারেন।
এই যে অরিজিনালটা খান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি বানাচ্ছেন?
এটা ভাই দই বড়া বানাইতাছি ভাই, এটা দই বড়া, এটা পুরান ঢাকার খাবার, এটা বাংলার নবাবের খাবার।
এটা কত বছর আগের?
এটা কত বছর আগের না, কত বছর আগের থেকে দোকানদারি করি। আমার বাবাই করতেছে 60 বছর ধরে করতেছে, এখন আমি করতেছি।
কত বছর আগে থেকে?
বাবার এটা ছোট বাচ্চা বাবা।
আরও দেখতে পাচ্ছি আরো আইটেমগুলা, চক বাজারের সেই বিখ্যাত আইটেমগুলা। ভাইয়া ওইটা আইটেমের নাম কি? ওই আইটেমের নাম, এটা নাম কি? এটা সুতি কাবাব, অনেক বড় দেখা দিতে পারছে। আর এটা খাসির লেগ না নি?
খাসির লেগ পিস ভাইয়া।
খাসির লেগ পিস।
গোলমরিচ, জিরা, এলাচ,
আর ওই দেখতে পাচ্ছি আনারসের ডিজাইনগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি এখানে, অনেক সুন্দর করে। আর এখানে সিঙ্গারা সমোসা দেখতে পাচ্ছি, ডিমের চপ এগুলো দেখতে পাচ্ছি এখানে।
রেশমি জিলাপি, শাহি জিলাপি, গরম লট।
বড় জিলাপির নাম কি ভাই? বড় জিলাপি শাহি জিলাপি।
শাহি জিলাপি, শাহি কাউসার ভাই, শাহি জিলাপি। এদিকে আপনার হইলো বিফ আর হইলো চিকেন পরাঠা আছে।
আর বড় বাপের পোলা কিভাবে তৈরি হয় এটা?
এই যে বড় বাপের পোলা পাকাইতেছে দেখেন, বানাইতেছে, খাড়া রয়েছে দেখেন,
এই বড় বড় লেখ আছে
এই বড় বাপের পোলা এটাই
এটাই বড় বাপের পোলা।
800 টাকা কেজি, 800 টাকা খাসির লেগ।
ঢাকার ঐতিহ্যবাহী এই বড় বাপের পোলা এই করতেছে, তা তৈরি করতেছে, দেখতে পাচ্ছি আমরা।
এই চক বাজার
মানে কি কি আইটেম দেওয়া হয় এই বড় বাপের আইটেম এগুলা?
এদিকে 12 আইটেম 12 মশলা সব মিলিয়ে দেওয়া হয়।
বলছি
আপনার হইলো গা আপনার এই সুতি কাবাব, তারপরে আপনার কলিজা, খাসির কলিজা এবং মুরগি, তারপরে আপনার হইলো গিয়া এই ঘিয়ে ঘি দেয়, চিরা ভাজা দেয়, 12 মশলা 12 আইটেম,
কলিজা, 12 আইটেম। অনেক সুন্দর আইটেম, ঠিক আছে।
এই আসেন চক বাজার সেরা,
সেরা এখানে চকবাজারে সেই বড় বাপের পোলা এই দেখতে পাচ্ছেন।
এই বড় বাপের পোলা ঠোঙ্গা বইরা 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 যায়। এই চক বাজার সেরা বড় বাপের পোলা ঠোঙ্গা বই।
আচ্ছা, এক পিসের ওয়েট কেমন হবে?
আপনার 500 গ্রাম আছে।
500 গ্রাম, 500 গ্রাম, 550 গ্রাম, 500 গ্রাম, 550 গ্রাম।
হ্যাঁ, সুতি কাবাব, ওটা হলো গরু 1000 টাকা, খাসি 1200 টাকা কেজি।
ওই যে গরুর কাবাব, 1600 আর 1200।
এটা 800 টাকা কেজি, এক পা 200 টাকা, আধা কেজি আপনার 400 টাকা।
এখানে দেখতে পাচ্ছি আর একটা বড় বাপের পোলা তৈরি করতেছে।
40 বছর ধরে।
অনেক মানুষজন আসছে আজকে এই চক বাজারে প্রথম রমজান উপলক্ষে এখানে ইফতারি নেওয়ার জন্য। আর দেখা যাইতেছে বিভিন্ন ধরনের আইটেমগুলা, সব ইফতারের সব আয়োজন।
এ বড় বাপের পোলাই কোন দিকে? ওদিক।
খাসির সাই পরাটা
আর এখন দেখতে পাচ্ছি এখানে, আর ওখানে দেখতে পাচ্ছি
ঢাকার ঐতিহ্য বড় বাপের পোলা ঠোঙ্গা বইরা
হাফ কেজির উপরে আছে।
এটা ফালুদা নাই,
খাসি কত? 1400।
নেন।
একটা পিস ধরেন,
এর মধ্যে কিন্তু খাসির কিন্তু তৈরি হচ্ছে, নিচে থেকে উঠাচ্ছে।
হ্যাঁ, একটু উঁচু করে ধরেন। হ্যাঁ, ধরেন ধরেন, একটু একটু মুরব্বি ধরেন, ধরেন একটু ধরেন একটু, ধরেন একটু।
বুঝছো? এটা আমার দাদারা করছে 80-82 বছর, আমার বড় ভাই 45 বছর মোটামুটি হয়ে গেছে, আমি 30 বছর ধরে করতেছি। কেমন চলছে আজকে প্রথম দিন? হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আশা করতেছি আজকে পর আমাদের ভালো। বইরা বইরা লেজা সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
আর এই তো রেডি হচ্ছে আমার যে বড় বাপের পোলার খায়, এইটা আমি 100 টাকা নিব এখন। এখন 100 টাকা নিব এখান থেকে। ঐতিহ্যবাহী বড় বাপের পোলা খায়।
আসছেন এই যে বড় বাপের বড় পোলায় খায়, আর ঠোঙ্গা বইরা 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 লিয়ে যায়।
এটা রেডি হয়ে গেছে, আমরা দিয়ে দিব তারা
সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য।
জন্য। আর এই তো আমরা দিয়ে দিচ্ছি ভাই 100 টাকার এই বড় বাপের পোলা খায়। এই 12 পদের আইটেম দিয়া এখানে এই বড় বাপের
বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লে যায়। এই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা, বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়। এটা চকবাজার সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লে যায়। 800 টাকা
বাংলাদেশের মাঝে ঐতিহ্যবাহী এই চক বাজার দেখতে পাচ্ছেন, এখানে অনেক আইটেম হয় এই ইফতারের আয়োজন।
300 টাকা, 1400 টাকা।
12টা আইটেম দিয়ে এই তৈরি করা হয় বড় বাপের পোলা। দেখতে পাচ্ছেন অনেক অনেক ভিড় এখানে এই আইটেম নেওয়ার জন্য।
ভাই 2টা কেজি বান।
আচ্ছা, আমি একটু আগে শুনলাম ছানা মাঠাও বিক্রি করেন, ওটা কত করে?
ছানা মারা বিক্রি করে। এই যে ছানা হইলো গিয়ে এটা হইলো গিয়ে 100 টাকা, আর এটা হইলো গিয়ে দুইটা হইলো এটাও 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
4 পিস 100 টাকা। এটা অরিজিনাল দুধের ছানা।
আর ছানা দিয়া মাঠা যেটা মিক্স করে বেচেন ওটা কত করে?
মিস করে গেলে এই যে মিস হলো 150 টাকা।
150 টাকা কেজি, এক কেজি।
জি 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 জি, 1 কেজি। এই যে এই যে 100 টাকা, এই যে 100 টাকা মিলাই দিলাম, বড় বাইরে দিলাম, খাবেন। গণমারা খাবেন না, সবাই অনুরোধ, মারা না খেলে গণমারা খাবেন না, পাতলা মারা খাবেন, দুধের মারা খাবেন। গণমারা খাই বাচ্চা খালি, আর গণ খাই ক্যান্সার বাড়ে বাচ্চা, গণ করে অনেক ক্যান্সার। বানাই দিতেছি, যাও।
আরো একটা দিবেন ভাই, আমার একটা দিবেন 50 টাকার নাকি দাদা?
হ্যাঁ জি জি জি, মারা হইলো 100 টাকা কেজি, ছানা হইলো 50 টাকা, এই যে 50, এই যে না দুইটা 50, 25 টাকা পিস, পার পিস হলো ছানা মারা মিস 150, 150,
আমারটা মিক্স ছানা আর মিক্স 50 টাকা মিক্স, না মিক্স 50 টাকার মানে মিক্স করে
এই যে 400 টাকা গেল। এই যে মিস শুধু 50 টাকার না?
আমার 50 টাকা দিবেন মিক্স করে আর কি। জি, এই আমি 50 টাকা নিতেছি এখন।
আচ্ছা ঠিক আছে, শুধু 50 টাকা। এই যে ছানা, হ্যাঁ মুরব্বিটা কয় কেজি?
এই ছানা মিক্স, ছানা আর মাটা মিক্স করে নিতেছি 50 টাকা।
কয় কেজি দিতেছি?
1 কেজি দাম 100 টাকা দাও। এই যে রেখে দাও 50 টাকা হোক, এটা 50 টাকা হোক, 50।
1 কেজি
আচ্ছা, আর কার লাগবো?
50 টাকা দিয়ে নিলাম এই চানা আর মাটা মিক্স।
আপনার কয়টা? দুইটা করে চানা, একটা করে মাটা। এই তো, এই যে গণমাটা খাইবেন না, মানুষে না খেলেও বাসায় শরবত বানায় খাইেন, গণ খাইেন না।
এই তো ইফতারগুলো এখনো রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সাজাচ্ছে এখনো তারা। আর যত সময় গমাবে বিক্রি ততই বাড়বে, মানুষজনের ভিড় বাড়বে। এই তো এখানে সব ধরনের আইটেমগুলো দেখা যাইতেছে। এখানে মাঠা, দুধ, ডিনার আইটেম সবগুলো দেখতে পাচ্ছেন।
চিকেন সাসলিক মানে এটা মুরগি আছে? হ্যাঁ, এই তিনটা মুরগি 30 টাকা পিস। আর এটা কি ভাই? খাসির, এটার দাম কত? 25 টাকা। আর এটা কি? এটা শুকনো শুকনো দেখা যায় বিফ টিকা, এটা 20 টাকা। কি দিয়ে বানাইছেন? মুরগি না গরু?
দই বড়া এটা ছোটটা হচ্ছে 150 টাকা, বড়টা হচ্ছে 300 টাকা।
দই বড়া কত করে? বড়টা 350, 300, আর ছোটটা 150 টাকা।
300 টাকা, 150।
এটা কি বোরহানি?
এটা হইলো বোরহানি আছে, পেস্তা বাদামের শরবত আছে।
বোরহানি কত? পেশা দাম কত?
এইটা হইলো আপনার 130 টাকা, 130 টাকা। বড়টা হইলো 250 টাকা।
Thank you ভাইয়া।
ভাই ভালো জিনিস দিতে গেলে মাথা নষ্টই হবে সব জিনিস।
কত করে ভাইয়া বলেন তো দাম?
এটা ভাইয়া এটা 40 টাকা ভাইয়া, এটা 50, এই যে 80 টাকা পিজা, ডিম চপ আছে 15 টাকা।
40 টাকা। একটা দিয়ে দেন, মানে সবজি একটা, ওইখানে একটা, এই সবজি নয়, না আর লাগবে না।
30 টাকা রাখো, বিল দেওয়া একটা বেট করে দাও।
500 করে মুরগি, এই যে কোয়েল পাখি কবুতর, হাঁস মুরগি কোয়েল কবুতর, এটা 500 করে মুরগি।
এই যে এটাই
100 টাকা পিস। ভাই আপনি সাইজ দেখবেন না ভাই?
ভাই আইটেমগুলোর দাম বলেন তো একটু।
600।
কত করে ভাইয়া এগুলো কত করে? 50 টাকা, 50 টাকা, 50 টাকা করে।
মহাব্বতের শরবত লাম, গরম আর আনলাম।
ভাই একটু দাম বলেন তো এগুলার।
এগুলো দই বড়া না নি?
জি, এটা দই বড়া।
বলেন তো দই বড়া সম্পর্কে।
এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা হলো আলিভাইয়ের দই বড়া। এটা বানানো হয় মাসকালার ডাইল, কলার চাল, চিনি পাতা, দই, দুটো বাগা বেল, সরিষার তেল, ডিম পোড়া ঘই ইত্যাদি দিয়ে দই বড়া বানানো হয়। হ্যাঁ, এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা মুড়ি ভর্তা খাওয়ার শেষে এবং আপনার গিয়া বিরিয়ানি, তারপরে কাচ্চি খাওয়ার শেষে এটা খায়। এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা।
এটা আসলে কত পুরাতন, এটা যদি একটু বলতেন।
এটা আমরা প্লাস আমরা 70 বছর ধরে করতেছি, আমার বাপে করতেছে। আমার বয়স হলো 34, আমার বুঝ ল্যাংটাতেই ছোটতে আমার বাপের সাথে আর কি, এখন তিনিও করতেছি।
দামটা কেমন রাখছেন?
দামটা কেমন আছে আপনার? এটা হলো 250 টাকা, 10 পিস আছে। এই যে এটা 10 পিসের বাটি, এটা হলো 250 টাকা। হ্যাঁ, আর এটা আছে আপনার কাছে 4 পিসের বাটি, এটা 120 টাকা। হ্যাঁ, আর এটা আছে 7 পিসের বাটি, এই যে এটা 7 পিসের বাটি, এটা আছে আপনার গিয়ে 200 টাকা। বুঝছেন? এটা হলো আপনার গিয়ে 1.5 কেজি আছে, এটাতে 1 কেজি, এটা ওটা
1.5 কেজি আছে।
বুঝছেন?